বন্ধুরা, আমরা সবাই চাই সুন্দর একটা জীবন, চাই নিরাপত্তা, চাই স্বাচ্ছন্দ্য। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, অতিরিক্ত আরামের ভেতর লুকিয়ে থাকে এক অদৃশ্য খাঁচা, যা আমাদের ডানা মেলতে দেয় না? আজকের গল্পে আমি তোমাদের শোনাব এক রাজপুত্র আর এক সোনার খাঁচায় বন্দি পাখির কাহিনী। গল্পটা তোমাদের মনে করিয়ে দেবে, জীবন কেবল বেঁচে থাকা নয়, বরং স্বাধীনতার সাথে নিজের স্বপ্ন পূরণের নামই আসল জীবন। অনেক বছর আগে এক রাজ্যে এক রাজা ছিলেন। তার একমাত্র ছেলে ছোট রাজকুমার। রাজা তার ছেলেকে পৃথিবীর সব সুখ স্বাচ্ছন্দ্য দিয়ে বড় করছিলেন। রাজপ্রাসাদে ছিল না কোনো কষ্ট, ছিল না কোনো অভাব। চাকর বাকর, সোনার আসবাব, খেলনা সব কিছুতে ভরা ছিল রাজকুমারের জীবন। তবু রাজপুত্র সব সময় একটা বিষণ্ণতা বোধ করত। মনে হতো যেন কিছু একটা তার জীবনে নেই। একদিন সে রাজবাগানে হাঁটতে হাঁটতে দেখল একটা সুন্দর পাখি সোনার খাঁচায় বন্দি। পাখিটার পালক রঙিন, চোখে ঝিলিক, কিন্তু মুখে কোনো গান নেই, কেবল চুপচাপ বসে থাকে। রাজপুত্র খাঁচার সামনে দাঁড়িয়ে পাখিটিকে বলল, তুমি এত সুন্দর, তোমার কাছে গান শোনার জন্যে মন ছটফট করে, কিন্তু তুমি গাইছ না কেন? পাখিটি তখন মানুষের ভাষায় উত্তর দিল, রাজকুমার, আমি গান গাই না কারণ আমি বন্দী। আমার গান জন্মায় স্বাধীনতার আকাশে, খোলা বাতাসে, সবুজ বনে, কিন্তু এখানে সোনার খাঁচায় আমার ডানা কেবল অলঙ্কার, উড়তে না পারা বোঝা। রাজপুত্র হেসে বলল, কিন্তু এই খাঁচা তো সোনার, তোমাকে খাবার, পানি, নিরাপত্তা সবই দেওয়া হয়। বাইরে হয়তো ঝড়ঝাপটা আছে, কিন্তু এখানে তুমি নিরাপদ। পাখিটি মাথা নেড়ে উত্তর দিল, রাজকুমার, নিরাপত্তা আর স্বাধীনতা এক জিনিস নয়। বেঁচে থাকা আর সত্যিকারের জীবনযাপন এক জিনিস নয়। খাঁচায় আমি বাঁচি, কিন্তু বাঁচার আনন্দ পাই না। আমি শুধু শ্বাস নেই, কিন্তু জীবন নেই। পাখির কথা শুনে রাজপুত্রের হৃদয়ে নাড়া দিল। সে বুঝতে পারল তার নিজের জীবনও তো অনেকটা ওই পাখির মতো। সে আছে রাজপ্রাসাদে, চারপাশে আছে নিরাপত্তা, ধনসম্পদ, চাকর বাকর, কিন্তু তার নিজের কোনো স্বপ্ন নেই, কোনো লড়াই নেই, কোনো অর্জনের আনন্দ নেই। যে জীবনে চ্যালেঞ্জ নেই, সংগ্রাম নেই, সেই জীবনও আসলে এক প্রকার সোনার খাঁচা। সেদিন রাজপুত্র সিদ্ধান্ত নিল, সে কেবল বিলাসিতাই নয়, বরং নিজের সামর্থ্যে জীবন গড়বে। সে রাজাকে অনুরোধ করল তাকে সাধারণ মানুষের মাঝে থাকতে দিতে। রাজা প্রথমে অবাক হলেও পরে রাজপুত্রকে অনুমতি দিলেন। রাজপুত্র সাধারণ মানুষের সাথে কাজ করল, শিখল, কষ্ট পেল, আবার অর্জন করল। বছর কয়েকের মধ্যে সে সত্যিকারের জ্ঞানী, সাহসী এবং প্রজাদের ভালোবাসায় ভরা এক রাজা হয়ে উঠল।
আর রাজবাগানের সোনার খাঁচার পাখিটাকে একদিন মুক্ত করে দেওয়া হলো আকাশে। আকাশ জুড়ে যখন তার প্রথম গান ভেসে উঠল, রাজপুত্র হাসল, কারণ সে বুঝেছিল স্বাধীনতার ডানাই জীবনের আসল গান জন্ম দেয়। বন্ধুরা, আমরা অনেক সময় নিরাপদ জায়গায় থেকে যাই, চ্যালেঞ্জকে ভয় পাই। কিন্তু মনে রেখো, খাঁচার ভেতর বসে থাকলে তুমি হয়তো বাঁচবে, কিন্তু কখনো জীবনের আসল গান গাইতে পারবে না। তাই নিজের ভেতরের সাহসকে জাগাও, আরামের খাঁচা ভেঙে বেরিয়ে আসো, স্বপ্নের আকাশে ডানা মেলো। কারণ আসল জীবন শুরু হয় তখনই, যখন তুমি নিজের স্বাধীনতায় ভর করে স্বপ্ন পূরণের পথে হাঁটতে শেখো।
যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে জানান এই গল্প আপনাকে কি শিখিয়েছে, আর শেয়ার করে অন্যদের অনুপ্রাণিত করুন।